ঘরে আপেল সাপেল আইন না, মনে করেন যে হক্কল দিন কই যে আপেল আনা দরকার, দেখেন অবস্থা দেখেন, আপেল আইন না, আপেল কেউ খায়ও না, পচতে থাকে দেন পইচা মোর আপেলগুলো সব শেষ হয়ে যায়। মোরও আপেল খেতে এত ভালো লাগে না। যখন বিদেশে আসি নাই তখন বাংলাদেশে থাকতে সকলে কইতো কি বিদেশে যাইয়া হুদ্দা ফল খাবি, ফল ফল হচ্ছে বিদেশের সবচেয়ে পিওর, এটা ঠিক আছে, কিন্তু মোর আপেল কেমন জানি কোনো কালই ভালো লাগে না। ও মা গো মা, মগো নদী বৃষ্টি হয় গো, কি সুন্দর বেমালা বৃষ্টি হইতাছে গো।
বাবা তারা ইয়ে আমি
মোর পোলা কি দেখেন খুশিতে নাচতাছে, দেখছেন মোর পোলা খুশিতে নাচে। চলো চলো শিগগির ঘরে চলো, মোরা ঘরে যাই, মোরা ঘরে যাই, ঠান্ডা লাগবো ঠান্ডা লাগবো, তাড়াতাড়ি চলো ঘরে চলো, তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, বৃষ্টি হইতেছে, চলো চলো
কি কি আছে? মা মা ভিতরে সাথে আছে তবে
চলো চলো। দেখেন মুই গাছ লাগাইছি, মোর গাছগুলো বেমালা সুন্দর হয়েছে, আহ কি সুন্দর সবুজ হয়ে রয়েছে। এই গাছগুলো মোর আগের থেকে বহুত পছন্দ ছিল। আর এই গাছটা, এই গাছটার মধ্যে ফুল হয়, একখান একখান করে ফুল হয়, আর ওই ওই মরে যায়। মোর গাছগুলো কেমন হয়েছে একটু সকলে কমেন্ট করে একটু কোয়েন কিন্তু।
আবার
তুই স্কুল তাইসে এনে যে বইয়া রইছ তো বইয়া রইছ, এহেন তার ওটা তোর নাম নাই। ঘরের কাম হকল জায়গায় ছড়াই ছিটাই থাকে, তুই বইয়া বইয়া শুধু দেখোস, কোনো কালে দেখলাম না নিজের থেকে কামগুলো গুছাস।
না।
তোর তোর কত বড় সাহস তুই আমার মোর মুহের উপরে না কস।
যায় সবুজ
করি না, আমি স্বীকার করলাম, কি করবো? তুমি বলো তোমার না।
হামদা
সব
তুই এখানে এসে বইছত কি লেগে?
বুঝলাম, তুমি এদিকে এসো।
আমি বাস
তোরে কি আমি কইছি যে তুই যাইয়া ড্রয়িং রুমে যাই বইয়ে থাক?
তুমি কও না, আমার মন চাইছে যে আমার ব্রেন আমার যেটা করছে আমি ওইটা শুনছি।
তোর ব্রেনের কথা শুনবি না তোর মার মার কথা শুনবি?
এরা আমার শরীর, অবভিয়াসলি আমি আমার ব্রেনের কথা শুনবো।
মুই তোর মা, মোর কথা শুনবি।
হ্যাঁ।
মোর কথা যদি না শুনস ঘরের থেকে সুন্দর শশার মানে বের হয়ে যাবি।
না।
কাম করে মরি মোর মাইয়া কই গেছে একটু দেখ।
মায়া।
এইয়া বলে কার সহ্য হয়, এইয়া কার সহ্য হয় ক দিহি কার সহ্য। তোরে কইছি গরদর গুছাইয়া ঝাড়ু দিতে মস্তে, তুই কি করছ? আইয়া কম্বলটা মুড়া দিয়ে ঘুমাই রইছ। হকলে আমরা অনেক কাম করে আর তুই এনে কি করস? মুই বুঝলাম না, মোর কথা কি তোর কি শরীরে এক কোনা কিঞ্চিতে লাগে না?
না, না,
উঠলি না এনতে গদ্দর গুছা।
না
মুই কিন্তু আর একবার আমু না,
দেখো, তোমার যে ভদ্র একটা ছেলে আছে না, ও ও যদি ও যদি ঘরটা গুছায় রাখতো তাহলে হয়তো আমি গুছায় রাখি, ও আউলায়। আমরা তো মেশিন না, বুঝলাম না। দুইজন আমরা দুজন সারাদিন কাজ করবার ইয়ে করবে, আর তুমি আমার চোখের সামনে বাবা আসতেছো কেন?
মুই আহি না তুই আহস।
আমি আমি যে শুই বসি, তুমি গুড়গুড় করতে করতে এসে বলে, আমি বুঝলাম না তো।
মোর কাম হইছে দেখা আমার পোলাপাইন কোন জায়গা কি করে।
তোমার পোলা ভাই তুমি যদি এতটাই মায়া লাগে তাহলে একটু শান্তিতে থাকতে দাও
না উইটা সুন্দর করে ঘর গোছান।
না।
মুই কিন্তু কাম করতে যাইতাছি, মুই কিন্তু বান্দি না, সারাদিন কাম করবো না।
তাহলে যাও, তোমার কে নিষেধ করছে? <laughs> সরি সরি, আমার তো।
সাথে সাথে।